আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। ভাই হয়তোবা তোমরা ঈদের খুশিতে আমাকে ভুলেই গেছো, কিন্তু না ভাই, আমি তোমাদেরকে ভুলি নাই। আমি যে কোনো খুশি বা যে কোনো মুহূর্তে তোমাদের কথা আমার সব সময় মনে থাকবে এবং ভালোবাসা নিয়েও আমার। আর ভাই বলতে বলতে অনেক খুশি লাগতেছে যে আমি কিন্তু আমার আইডিটি অলরেডি সেই মনে করো সেই পুচকে এক নিয়ে গেছিলো আমার আইডি। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখছো, আসলে আমার আইডিটি কিন্তু প্রপারলি সে নিতে পারে নাই। আসলে তার ফোনে ওই আমি এখন ডিটেলসে বলি যে কিভাবে কি হলো। প্রথমত ধরো আমার গ্রামে এক কাকা হয় বা বড়, ধরো হচ্ছে বড়, তার ফোনটা অনেক ভালো। আমি 2-3 দিন তার ফোনটা আমার কাছে রাখছিল। আমি তার ফোনে আমার গেম আইডিটি লগ ইন করে গেম প্লে করতাম এবং মনে করো ওটা দিয়ে একটু ভালো গেম প্লে করা যায়, যেহেতু ফোনটা অনেক ভালো ফোন। আর আমার ফোন তো ততটা ভালো না, তোমরা হয়তো সবাই জানো যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছো। আমি কিন্তু সেই ফোনটা দিয়ে 2-3 দিনের মতো গেম প্লে করি ভালোভাবে খেলতেছিলাম। এবং তোমরা হয়তো বা জানো কলা বাবা টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টও কিন্তু আমি অন্য একটা ফোন দিয়ে খেলছিলাম। আর যাই হোক গাইস, তারপরে একটা কাহিনী হয়, সে কিন্তু তার নিজের ফোন, ধরো আমি তো ফোনটা কিনিনি, তার নিজের ফোন সে যে যখন চাইবে তখনই তো আমার দিয়ে দিতে হবে। আমি ফোনটা দিয়ে দিই, আমার আর মনে থাকে না যে আইডিটা লগ ইন করবো। ও সরি, আমি দেই না, আমার বাসা থেকে দিয়ে দেয়। আমি অন্য অন্য জায়গায় ছিলাম, আর বাসা থেকে আব্বু আম্মু ফোন চাইছে, সে এসে তাকে দিয়ে দিছে, তার ফোন তাকে দিয়ে দিছে তারা। এবং আমি কিন্তু জানি না যে ফোনটা দিয়ে দিছে। পরে রাত্রের দিকে বাসায় এসে শুনি যে ফোনটা দিয়ে দিছে। পরে আমি ভাবলাম দিছে দিক, সমস্যা নেই, গেম তো আর তারা খেলে না, আমি হয়তো বা গেম খেলছি। কিন্তু সে আবার করছে কি, ফোনটা নিয়ে মনে করো সেল দিয়ে দিছে। তাদের তো আবার ধরো উনি একজন অন্য ধরনের লোক, ফোন কিনে ভালো ফোন কিনে বেচে কিনে, এরকমই তার ব্যবসা ওটাই। আমি ওরকম ফোনটা ওরকম দিয়ে দিছে, সে কিন্তু ভাই ফোনটা সেল দিয়ে দিছে। সেল দেওয়ার পরে মনে করো ধরো সেল দিছে তো, হ্যাঁ, দেওয়ার পরে একটা অন্য ওই আমাদের গ্রামের পাশের গ্রামেরই একজন সেল দিছে। আর তার যার কাছে সেল দিছে না, তার আবার ছোট একটা ছেলে আছে, সে গেম প্লে করে, মনে করো গেমে সবাইকে চেনে, এমনকি সে কলা বাবাকেও চেনে। যে বলতেছিল তো ইউটিউবারের গিল্ডের প্লেয়ার কলা বাবা, হ্যাঁ বলতেছিল যে স্ক্রিন রেকর্ডিং চালু আছে, ঠিক আছে। সে বলতেছিল যে কলা বাবাকে আমি চিনি, আমি তাকে ধরছি, এমনকি সে সবাইকে চেনে ইউটিউবার। বলে ভাই তুমি কলা বাবার গিল্ডে? আমি কই হাই রে, তুই চিনলি কিভাবে? সে এমনভাবে বলল, তাকে ধরলাম। আর ধরার মেন রিজন হচ্ছে আমার আইডিটা কে কে লগ ইন করছে সব কিছু কিন্তু আমি দেখতে পারি, ধরো তোমরাও দেখতে পারবা। আর আমি কিন্তু ফেসবুক গেম আইডি সম্পর্কে অনেক কিছুই জানি। আমার আইডিটা হ্যাক করছে। আমি সঙ্গে সঙ্গে ফেসবুকে লগ ইন অ্যালার্টের ওইখানে গিয়ে দেখছি ওই নামটা, যেই ফোনটাতে গেম খেলছিলাম ওই ফোনের নাম ছাড়া অন্য কোনো ফোন দেখাচ্ছে না এবং গেমও সেম। পরে আমি বুঝতে পারলাম এবং তারপরে ওই কাকুর বাসায় গিয়ে বললাম যে এরকম এরকম ফোনটা কার কাছে বেচছেন বলেন আমাকে, আমরা গিয়ে দেখি একটা সমস্যা আছে, আমার আইডি ওইখানে লগ ইন ছিল, তারা তো গেম বোঝে না। আমি বলছি যে আমার আইডি আছে ওইখানে, আইডিটা লগ আউট করতে হবে, না হলে সমস্যা হচ্ছে। তারপরে তাদের কাছ থেকে লোকেশনটা নিলাম যে একজাক্ট কার কাছে ফোনটা সেল দিছে। তারপর বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু তাদের বাসার দিকে রওনা হই, যাদের কাছে ফোনটা সেল দিছে। তারপরে গেছি, হ্যাঁ, ওদের বাসায়। ওই পিচ্চি ডাক দিছে ওদের বাসায় গিয়ে, হ্যাঁ, ডাক দেওয়ার পরে এসে বলে যে আমি গেম খেলি নাই। পরে আমি ডিরেক্ট বলছি যে ভাই আমি জানি না, তুমি ফোন নিয়ে আসো, ওই ফোন আনো, ফোন আনলে আমি দেখবো। আর এমন কি ভাই, ধরো আমি কিন্তু ইচ্ছা করলে গেম থেকে আমার আইডিটি লগ আউট করে দিতে পারতাম ওর ফোন থেকে, সেটা কিন্তু আমি করি নাই। যেহেতু ওকে প্রমাণ সহকারে ধরবো যে তুই আমার আইডিটি নিচ্ছিস, হ্যাঁ, আমি এই জন্য গেম থেকে লগ আউট করিনি, জাস্ট ফেসবুক থেকে পাসওয়ার্ড অন্য কিছু চেঞ্জ মেঞ্জ করে ওকে ফেসবুক থেকে লগ আউট করে দিচ্ছি, যাতে আমার আইডিটা পরবর্তীতে আর নিতে না পারে। তারপর আমি গেছি ওরকম ফোনটা, আমি ফোনটা ওপেন করছি, করে ঢুকছি গেমে, ডিরেক্ট গেমে ঢুকে দেখি যে ও আমার ফোনটা, আমার ফোনটা না, ওর ওই যে ফোনটা কিনছে ওরা, আর ওই ফোনটা মনে করো ফ্ল্যাশও মারে নাই, ফ্ল্যাশ মারলে তো সব কিছু ডিলিট হয়ে যেত। ওই সেল দেওয়ার সময় যার ফোন সে ফ্ল্যাশও মারে নাই, ওই অবস্থায় দিয়ে রাখছে। ওই আমার আইডিটা ছিল, আইডিটা আছে ওইভাবে রয়ে গেছে। তারপরে আমি কিছু করলাম না, বাচ্চাটাকে, বাচ্চা না ভাই, মনে করো অনেকই বড়, 14-15 বছর এমন হবে। তো এটা কীভাবে বাচ্চা একটা 14-15 বছরের ছেলে। যাই হোক, তারপর আমি গেমে ঢুকে গেম থেকে ওর, আমি তো আমার আইডি লগ আউট করছি ফেসবুক থেকে, সব কিছু তো আগে থেকে লগ আউট করা ছিল, তারপরেও কিন্তু ফেসবুকে আইডি থেকে যায়, পাসওয়ার্ডটা ওইখানে, আমি কিন্তু ওইখান থেকেও রিমুভ করে দিচ্ছি, গেম থেকে রিমুভ করছি এবং গেম ডিলিট করে দিচ্ছি। আর ওকে বলে আসছি যে ভাই তোর গেম খেলার এতই, তাহলে তুই একটা গেস্ট আইডি খুলে নিতি, অন্যের আইডিটা এমনভাবে এরকম করার দরকারটা কী ছিল। এবং আরও আমি ফ্রিতে <laughs> ভাই 100 ডায়মন্ড পাইছিলাম, যে ডায়মন্ডটা দিয়ে কিছু কিনবো বা কিছু করবো, সেই ডায়মন্ডটার মনে করো উল্টা পাল্টা জায়গায় 100 ডায়মন্ড খরচ করে দিচ্ছে। হয়তো বা আমি বেশি ডায়মন্ড আইডিতে টপ আপ করছিলাম না, না হয় ভাই ও উল্টো পাল্টা কিছু করে ফেলতো। যাই হোক ভালো হয়েছে এটা একদিক দিয়ে, আমি আইডিতে টপ আপ করছিলাম না, আর ফ্রিতে 100 ডায়মন্ড নিয়েছিলাম, ডায়মন্ডে চুল মেরে দিচ্ছে। যাই হোক কিছু করার নেই, আমার আইডিটা সেফলি আনছি। আর বাইরে থেকে অনেক নয়েজ আসতে পারে, তোমরা ভাই একটু মেনটেন করে নিও, যেহেতু আমি ঈদের পরে। আর কেমন ঈদ কাটলো, কীভাবে কী করলাম সব কিছু একটু বলে যে কমেন্টে সংক্ষেপে, যে কেমন ঈদের দিনগুলা কাটলো, কী অবস্থা সবার বলে যেও। হ্যাঁ ঠিক আছে। আর।
আইডিকে আমি ব্যাক আনছি। আর তোমরা যদি ভিডিও ক্লিপগুলো দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখো। আমি এখন ওই বাচ্চার ফুল ভিডিও ক্লিপগুলো দিয়ে দিব, আমি আর কথা বলবো না ভাই, তোমরা দেখে বুঝে নিও। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আর ভিডিওগুলো দেখো, ওই ক্লিপগুলো আমি ক্লিপগুলো নিচ্ছি ওই বাচ্চার, বাচ্চা না ভাই বড়ই আছে, সমস্যা নাই। আর খালি গায়ে ছিল, এই জন্য ব্লার ট্লার করে দেওয়া লাগতে পারে, তোমরা ভাই ওকে একটু দেখে নিও। ভাই মিথ্যে কথা বললেই তবেই না, ফোকাসে খেলি নাই কিন্তু ডিলেট।
না খেলছি।
আমাকে আবার বুঝছেন এই যে দেওয়া লাগবে যে গেম টেম খেলছিলাম ইউটিউবের
এই যে আমার আইডি, এই যে বানি বান্ডিল, এই যে এটাতে পড়ায় পড়ায় খেলি।
এক ইউটিউবারের সাথে খেলি বুঝছেন, তাই
আইডি কিকের কাছে নিছিলি আবার,
এক ইউটিউবারের সাথে গেম টেম খেলি বুঝছেন, তা ও গেম টেম খেলে ওই তো ওর সাথে গেম
কলা বাবা, কলা বাবা না।
আবার কলা বাবারও চেনে।
খেলি, তাই তো দেখছো, তাই তো খেলছিলি ওদের সাথে গেম টেম খেলি, আবার ওদের না দেখালি পারা পরে কবে নাকি তুমি ই আছো গালাগালি পারছিল নিজের আইডি বানাই নিবি বুঝছি, কবে যে পুচকে খেলছে
ও
এই যে সেই পুচকে আমার আইডি মাইরে দিয়ে খেল।
আইডি বানাই নিবি।
আমি মোবাইল কিনে আনতে সেদিনই দেখছি।
এই দেখি রে, দেখি।